বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে আরও জানাতে এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সাজ্জাদ হোসেন। সাজ্জাদ, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সর্বশেষ জানাবেন, আর হাসপাতালের সামনে এই মুহূর্তে নেতাকর্মীদের কোনো উপস্থিতি আছে কিনা?
জি, আজকে কিন্তু চোদ্দতম দিনের মতো বেগম জিয়ার চিকিৎসা চলছে এবং এটি সর্বশেষ তথ্য অনুযায়ী তার শারীরিক অবস্থা কিন্তু অপরিবর্তিতই রয়েছে। আর আরেকটি যদি বিষয় বলতে চাই, নেতাকর্মীর অবস্থান এখন ভোর সকালে কিন্তু নেতাকর্মীর অবস্থান অনেকটাই কম, কিন্তু আমরা গত দিনগুলোর তুলনায় যে দেখেছি সকালে ভিড় কম থাকলেও নেতাকর্মীর বেলা গড়ার সাথে সাথে কিন্তু নেতাকর্মীর পরিমাণ বা এই হাসপাতালের যে চত্বরে তারা কিন্তু এখানে প্রায় নেতাকর্মী এবং সাধারণ মানুষ ভিড় করে। বেগম জিয়ার যে সর্বশেষ চিকিৎসার অবস্থা এটি কিন্তু তারা শারীরিকভাবে উপস্থিত উপস্থিতি হয়ে এখানে সেটি কিন্তু সর্বশেষ তথ্য নেওয়ার চেষ্টা করে এবং তার সুস্থতার জন্য সাধারণ মানুষ এবং বিএনপির যে নেতাকর্মীরা আছে তারা কিন্তু সবাই দোয়া প্রার্থনা করে। গতকালও কিন্তু আমরা দেখেছি বাদ জুমা কিন্তু তারা এখানে সমবেত হয়ে তারা কিন্তু বেগম জিয়ার সুস্থতার জন্য দোয়া করেছেন। গতকাল কিন্তু তার উন্নত চিকিৎসার জন্য যে যুক্তরাজ্যে নেওয়া হবে এই বিষয়টিকে মাথায় রেখেই কিন্তু তার যে পুত্রবধূ আছেন ডক্টর জুবাইদা রহমান, তিনি কিন্তু গতকাল এগারোটায় বাংলাদেশে এসে পৌঁছান এবং বারোটার দিকে কিন্তু তিনি এভারকেয়ার হাসপাতালে পরিদর্শন করেন এবং তিনি গতকাল রাতে আটটা বাইশ মিনিটেও কিন্তু এভারকেয়ারে পরিদর্শন করেন এবং দুইবার কিন্তু পরিদর্শন করেন এবং সেখানে যারা অন্যান্য চিকিৎসকরা আছেন তাদের সাথে কথা বলে তার শারীরিক অবস্থা জানার চেষ্টা করেন এবং তার একটি সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেন তাকে কবে যুক্তরাজ্যে নিয়ে যাওয়া হবে। কারণ যে যুক্তরাজ্যে যে নিয়ে যাওয়ার বিষয়টি কিন্তু একটি দীর্ঘ সফর, তার জন্য কিন্তু এই বিমানে থাকতে হবে এবং এই অবস্থাটি তার শারীরিক অবস্থা যতক্ষণ না পর্যন্ত তারা নিশ্চিত হবেন যে তিনি এত দীর্ঘ সময় ফ্লাই করতে পারবেন বা আকাশে থাকতে পারবেন, কারণ যেহেতু তিনি তার বর্তমানে শারীরিক অবস্থা অতটাও ভালো নয় যে তিনি ফ্লাই করতে পারবেন, এর জন্য কিন্তু গতকালে তার যে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত ছিল যুক্তরাজ্যে উন্নত চিকিৎসার জন্য সেটি কিন্তু স্থগিত করা হয়েছে। তার চিকিৎসার পাশাপাশি তার শারীরিক অবস্থার পাশাপাশি কিন্তু একটি বিমানেরও জটিলতা ছিল। কাতার থেকে যে বিমানটি পাঠানোর কথা ছিল সেটি কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে কিন্তু গতকালকে তাকে যুক্তরাজ্যে নেওয়ার যে সিদ্ধান্ত সেটি কিন্তু গতকালে নিয়ে যাওয়া হয়নি। এখন আশা করা যাচ্ছে যে আগামীকাল রোববার বেশ কয়েক রোববার যদি তার অবস্থা অবস্থা আশানুরূপ থাকে তাকে কিন্তু যুক্তরাজ্যে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে। তিনি কিন্তু এখন ফুসফুসে ফুসফুসের আক্রান্ত সহ বেশ কয়েকটি মাল্টি ডিজিজে তিনি কিন্তু এই মুহূর্তে ভুগছেন এবং ডায়ালাইসিসের মধ্যে দিয়েও যাচ্ছে এবং এই ডায়ালাইসিসের মধ্যে দিয়ে যখন যাওয়া হয় তার একটি কিন্তু বেশ জটিল প্রক্রিয়া এবং এই বিষয়টিকে মাথায় রেখে যতক্ষণ না পর্যন্ত চিকিৎসকরা নিশ্চিত হচ্ছেন যুক্তরাজ্য থেকে চীন থেকে যে চিকিৎসকরা এসেছেন এবং তার পুত্রবধূ যে এসেছেন সবাই একসাথে সম্মিলিতভাবে একটি কিন্তু সিদ্ধান্ত নিচ্ছেন এবং পর্যায়ক্রমে ধারাবাহিকভাবেই কিন্তু তার রিপোর্টগুলো দেখছেন এবং তার শারীরিক অবস্থা বিবেচনা করছেন।
যত তাকে যুক্তরাজ্যে যে নিয়ে যাওয়া হবে কিনা। একটি বিষয় জানিয়ে রাখি, তাকে যে হাসপাতালে নিয়ে যাওয়া হবে যুক্তরাজ্যের ব্রিজ হাসপাতালে, এই হাসপাতালে কিন্তু তাকে চিকিৎসা চিকিৎসার জন্য উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যে নিয়ে যাওয়ার কথা রয়েছে এবং এটি কিন্তু লন্ডনের টেমস নদীর তীরেই অবস্থিত। এবং যুক্তরাজ্য চীন থেকে যে বিশেষজ্ঞ চিকিৎসা আছেন তারা কিন্তু সর্বাক্ষণিক তার স্বাস্থ্য বিষয়ে মনিটর করছেন এবং যথাসম্ভব তাকে চিকিৎসা দেওয়ার চেষ্টা করছেন। আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই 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 যে নেতাকর্মীর তার যেই সমর্থকরা আছেন বা শুভাকাঙ্ক্ষী আছেন এবং নেতাকর্মীর পাশাপাশি সাধারণ মানুষও কিন্তু পর্যায়ক্রমে ভিড় করছেন এভারকেয়ার হাসপাতালের পাশে। তারা সকাল বেলা করার সাথে সাথেই কিন্তু এই ভিড়ের পরিমাণটি বাড়িয়ে দেয়। এখন সকালে কিছুটা ভিড় লক্ষ্য করা কম গেল, কিন্তু বেলা গড়ার সাথে সাথেই কিন্তু নেতাকর্মীর উপস্থিতি এই এভারকেয়ার হাসপাতাল চত্বরে বেড়ে যায়। এই ছিল আমার কাছে এভারকেয়ার হাসপাতাল চত্বর থেকে বেগম জিয়ার চিকিৎসার সর্বশেষ তথ্য।
এভারকেয়ার হাসপাতাল থেকে জানাচ্ছেন সহকর্মী সাজ্জাদ হোসেন।